Rajab Esperanto সার্ভিসে আপনাকে আবারও স্বাগতম। আমরা আরও কিছু বাক্য আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি পর্যায়ক্রমে বাক্যগুলো লিখছি। এখন যে বাক্যটি বলবো সেটি হলো, তুমি কি পানি খাবে? তুমি কি পানি খাবে? এটা হচ্ছে ভবিষ্যৎ টেন্সে আমরা যেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। Ĉu vi trinkos? Trinkos akvon. অর্থাৎ তুমি কি পানি খাবে? Ĉu vi trinkos akvon. পরবর্তী বাক্যটি বলছি, সেটি হলো আমি বলি তাকে, mi diru Kim. আমি বলি তাকে, mi diru Kim. এই দুইটি বাক্য আপনাদেরকে দেখানো হলো। পরবর্তী বাক্যগুলো আমি বলে যাচ্ছি পর্যায়ক্রমে, আশা করছি আমার সাথেই থাকবেন। পরবর্তী বাক্যটি হলো, আমি সকাল থেকে পড়ছি। আমি সকাল থেকে পড়ছি। এই বাক্যটি হবে mi havos, mi havos estintaj, estin, mi havos estintaj reading since morning. Reading Since morning, অর্থাৎ আমি সকাল থেকে পড়ছি। Mi havas estintaj reading since morning. আর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি সকাল থেকে পড়ছি। আর পরবর্তী হচ্ছে আমার এটা করা উচিত। আমার এটা করা উচিত। এই বাক্যটি হবে আমার এটা করা উচিত। Mi devas do it. Mi devas do it. এই চমৎকার দুইটি বাক্য এ পর্যন্ত আপনাদেরকে শেখানো হলো। পরবর্তীতে আরও বাক্য আপনাদের জন্য আমি নিয়ে আসবো। আশা